নাকিটাকে কত ভুটিয়েছিলাম কোনোদিন কাহো কয় নাই পন্ত বাবা বউ যদি নাকিটাকে ঢিকে লাথি মারে কোনদিন কয় বাজারত করবে মোর বউ লাথি মারছে যখন কবে তুই কত ঢিকেছ বেচার গুণ আছে কোনোদিন মানুষ কয় নাই জিনাটা আলাকে বলছি জিনাটা অফ করবেন না জিনাটার অফ করলে আসামের কান্টে নেই গ্যারান্টি চোখের পলকে যায় যুবক মঞ্চে বলছি যুবক ভাইকে অনুরোধকে বলছি আতিক রহমান ভাইকে বলছি আপনারা একজন কমিটি বিন্দু আছেন আফতার বক্তা সম্রাট ঘরে। সারা ভারতের সেমানায় সেমানায় জিনাটার বন্ধ আমার মেমরি কাম করে না যে জলসা দিয়েছেন পাঁচিটের তেল দায় যাবে ঠিক না বিঠিক আসামের বাংলার কারেন্ট না বেঙ্গলের কারেন্ট না এক সেকেন্ড হবে না আসামের কারণ আমি দেখছি সন্ধ্যার থেকে কয়েক বাজে গেতেছে সেই জন্য বলছি কারেন্ট অফ করবেন না জেনারেটার দশ লিটার তেল যা অসুবিধা নাই হুজু তেল দিয়ে দাও আমি তেল নিয়ে নেবো রাইজের কাছে অসুবিধা নাই ঠিক না বিধি আমাকে বলে হুজুর কেমন জিকির করলেন কেসরা পাড়াতে কেন একটা মানুষকে বিহুশ হলো না আমরা এত মানুষ জিকির করি না পাঁচজন ছয়জন হালকা বসি তারে হুশ থাকে না বাবা উজু করি বসে না আমার হুজুরি উজু করে না বাবা তোমার নামাজ পড়ি বসে না আমার হুজুর জীবনে নামাজ পড়ে না আমার হুজুর দশ তারিখের হুজুর চল করে আসমান দেখে হুজুরের গুণ আছে তোমাদের শরীরেতে হুদরের গুণ নাই তোমার হুজুরের কি গুণ আমার হুজুর মুসলাম্মা বাপিও লম্বা দাঁড়িও লম্বা হুজুর মাঝে মাঝে কই খবার ছায় দই খবার ছায় মুছর জালা খবর পায় না জোরে কোন ঠিক না মিছে জোরে কোন ঠিক না মিছে দই খাও আছে মাঝে মাঝে কোন তো বাবা যারা তমর দই খবর পাবে খই খাবার পাবে আমি তুফানগঞ্জে একটা প্রোগ্রাম করছিলাম অর্ধেক মাসে আসি ডান দিকে বসে গেল আমি কই বা মন্দির থেকে আসলো নাকি যে মোফরে বাবা মন্দিরে মনুষীরা গীতে পাঠ করং নবনঙ্গ গোস্বামী সরণ গোস্বামী অন্যত ভবঙ্গ আমি সাসা মন্দির থেকে আসলে আমি চাষা বাবা কোন মন্দিরত থাকে না মন্দিরত থাকে আমি বাবা আমাকে বাবার অবস্থাকে কাবা সভাপতি এলাকার মানুষ সবাই শ্রোতা ভক্ত করে আমি এই গুড্ডি বিস্কুট দিল একটা চা আনি দিল আমি মনে মনে ওয়াশ করি কিন্তু চা খাইনি কেন করি রে ঠিক না বিটি বিস্কুট দেখ তো না চাও বোলায় না লাস্টে দেখি চা বড় হয়ে গেল বিস্কুট দেখ বা হাত দিয়ে নিয়ে এই মোষের ফাঁক দিয়ে ঢুকিয়ে আমার না ঠিক না বিঠে তাহলে হুজুর তোমরা বিহুস না তোমরা বিহুস কারণ আমার হুজুরের গুণ আছে আমার হুজুর এমন গ্যাস ছাড়ি দেয় গ্যাসের ধুমেতে বিহুস হয়ে যায় কোন ধুমে এটা রেলগাড়ি ধুমে না কাঞ্চনজঙ্গা ট্রেনের ধুমে নয় গান্দা খেয়া সবাই কন গান্দা খেয়া মান্দা নষ্ট উদু পরত জানে না সারা আরতব বুদ্ধি মেলে কেন দরকার ঠিক না ঠিক লরে বলেন আবারে ও সুমারা কেন গো তোমার জলে তোমার লক্ষ্মী পুরে নাই তোমার কেত্রা পারাতে নাই আবারে আমাদের দুপুরই তোই দিকে আসে বাবা ও সুমারা আমি একদিন দেখছিলাম তোমাদের এই পুকির গন্ডর খাটে দেখছিলাম দুইজন এই বড়モス তোর মেমরি খারাপ হয়ে গেছে টিসুল একটা হাতে মহাদেবের একটা টিসুল থাকে না নামাজের মধ্যে গীতা পাঠ rong না বলে আমি দোকানে কই মগগুলে ইনি কোন মন্দিরে থাকে না হুজুর ইনি বাবা ঠিক না পি ঠিক এই সোনা আই আববা মনে নে কি জেনে মুসলমানের ঘরে ধর্ম আজকে তুই নিজেই মুসলমানই রাখতে পারলি না আল্লাহ নিজে বলেন ইন্সলিমী না মুসলিমান ওয়াল মুকমিনুকমিন ওয়াল তিন খানি কাকা

কখন তোমার আযাল সামনে এসে যাবে কখন বুঝতে পারবা না যে দিন তোর বাপকে চল্লিশ জনে ঘাড়ে করে নিয়ে গেছে তোর মাকে চল্লিশ জনে ঘাড়ে করে নিয়ে গেছে সেই দিন তো তুমিও যাবা আযাল কখন আসবে তোর মার আগে আসবে আযাল তোর মার কাছে আগে আসবে না তোর বাবার কাছে আগে আসবে না তোর কাছে আযাল আগে আসবে শুরু কোন ঠিক আব্বা আজাল কাউকে বলি আসে না কখন আসবে সেই আর মাবুতের নাম নেওয়া সময় থাকবে না ওই তো খোদার খেলা ওই তো খোদার সকাল সকালবেলা ধনী রে পকির সন্ধ্যা বেলা ওই তো খোদার খেলা নদীর পার ভাঙ্গে ও পার ভাঙ্গে ওই তো খোদার খেলা ঠিক না বেটা সকাল বেলা ধীর ভাই তু পকির সন্ধ্যা বেলা বাসে ফাঁটবে খাট বাইবে সেই খাটোতে তুলিবে সারি না যা আসবে তোমার প্রাণ আর সাই না ভাই কানি যা কান্দিবে আপন সত্য কেউ তো সারিবে সোনা ওই তো খোদা খেলা ওই তো খোদা নীলা এরকম ঠিক না ঠিক আব্বা এই কথা যদি মুসলমান বুঝতো রে বাবা এই মুসলমান কোনো দিনও গান না এই মুসলমান কোনো দিনও সিলিম না এই মুসলমান কোনো দিনও মদ খাইত না এই মুসলমান কোনো আজけないতো না এই মুসলমান কোনদিন সুতের দিকে যেত না জুরকম ঠিক না আমি আমার মা বলে আমার আম্মারা শুনে রাখোমা আমি আস্তে আস্তে আমার সাবজেক্ট মধ্যে দেখে যাব আম্মারা গো বহুত মা বলে শিখেছে মা বন্ধের সম্পর্কে কিছু হাদিস বলা দরকার আছে কি না আল্লাহ রাসূল কি বলল মা শুনে রাখো আল মারাতু যা সল্লাত সাহা আমার নবী বলে কোন একটা you <laughs>

নমতে দরজা খোলা লাগবে জরে কোন কিন্তু বাবা বর্তমান ডিজিটাল যুগবা আধুনিক যুগের মেয়ে বাবা বেশিরভাগ মোবাইল ব্যবহার করে তোমার জায়গা নাই আছে আছে নতুন বউ পর্যন্ত মোবাইলে এত কম করে রে শাশুড়ির মেমরি কাজ করে না শ্বশুর কোনে ফোন লাগাইছেন বাবা না তো অফিসে কাম করে না ফোনে কথা কয় তোমার বাবা মানুষ নাই শ্বশুর মানুষ না কখন তো শ্বশুরের মানুষ মাথা কাম করবে দেড় তুই ফোনে কথা কয় মোবাইল আগুন হয়ে যায় তবু বউকে ফোন সারে না শ্বশুর কয় যদি ফোনের ভাব বুঝিনা ফোনটা ভাল না ঠিক না মিঠি এই ফোন মুশকিল আছে রে ওই দিন থেকে দমন দবার পরে বউ আর বাইরে ফোন করে না জঙ্গল বাড়িতে ফোন করে ঘরে দুয়ো দিয়ে কথা কয় কে রে আমার বেডার সাথে কথা কবে বউ কেলা হ্যায়া কথা কয় বুড়ে আোন তো ভাল না এই ফোনের পাশ লাগবে লাস্টে দেখে বউ কয় শ্বশুর তো পাশ ধরলো আমার এই বাড়ি না থাকায় ভাল যাই তো গেলো যেটেরি লাগে কলে হাজি ডুবাইল সমানে কলেজে পরে রে নলে সে বাড়াইছে তলে তলে স্তরি করেছে যাই তো গেল কুলোরে গেল যে মার বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সমান বেঠা কলেজে পড়ে রে নলেছে নলে বাড়াইছে লালে রে স্টারি তো রইছে চেঙা চিংড়ি রাশি কি করে দসর কাজী ঠিক এই পথে বাবা মামা এমন আইন করে দি চেঙার মাও পালা চিংড়ির মাও पाला কাজীও জঙ্গলবাড়ির पाला জোরে কই ঠিক না বেটি জোরে কই বেটি মোড়ের সাথে তিনটা কাজী পারে হুজুর পয়সা না নাই তোমার সাথে ঘোড়ং <laughs> कब मामा का रामान वाली जाए <laughs> ऐसा ना अब्बरे ও বাবারা তুমি চাকরি করতে পারো বাধা নাই তুমি কলেজ পড়তে পারো বাধা নাই ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই কখনো কলেজ যাও বাধা নাই হাই স্কুলে যাও বাধা নাই এম স্কুলে দাও বাধা নাই কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে তোর ভিতরে মুসলমানই তো থাকতে হবে আল্লাহ বলে পান্দা আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করছি নদিন ইন্দ আল্লাহ ইসলাম আমার ভালো সত্য ধর্মটা হলো আল্লাহ বলে ইসলাম ইসলাম মানে কি শান্তি থাক ইসলাম মানে কি আরো জোরে বলে মুসলমানের শান্তি আছে নাকি আছে মায়ে বেটায় শান্তি আছে বাপে বেটায় শান্তি আছে ভাইয়ে ভাইয়ে শান্তি আছে বাবা কম তো ভাই বোনে কোনো শান্তি আছে স্বামী স্ত্রী শান্তি আছে নাই আছে লাই। অলিল পাওয়ার বউ ওয়াজ করে বাড়ি গেছিলাম গাড়ি বাইরে ধুয়ে দেখায় দরজা খুলি কান নাব্বা। আব্বা এত ভোরে সভা করে আসলে নাচা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো আমি কি আনসারি আব্বা কষ্ট হুজুর করতে পারস না স্কুলে গেলে আমার সব ছেলেরা হুজুর কয় হিন্দু সবগুলো হুজুর কয় আমার স্টাফ হুজুর কয় আমার হেডমাস্টার হুজুর কয় তুই হুজুর করলে কি হয় তো ওয়াশ করি মাথা খারাপ হলো না

সার কয় সার মারাছিস খাসতে খা না খাসতে যা ঠিক না মিটি বাবা ডিজিটাল যুগের নারী বাবা ঠিক না মিটি আমাগো আমা ও বন্ধুরা আল্লাহ নবীর কাছে মুসলিম শরীফের নবীর কাছে আব্দুল ইবনে মাসউদ হই তা হাদিসটা আল্লাহ রাসূল কে প্রশ্ন করেছিলেন কয়লান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুম ইহাব্বিল আল্লাহ তাআলা নবী গো আল্লাহর কাছে সবচেয়ে বড় আমলটা কি নবী বলল কয়লান নবী আল্লাহ রাসূল বলল আসসালাতু আলা ওয়াক্তিহা সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল তুমি কইছো সুবহানাল্লাহ তারপর আরো কোনো আমল আছে নাকি নবী বলল কালা বিদ্যুর আলী দেয় না মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহ কাছে সব সাথে আলাই কিন্তু বাবা তোমার বাড়ি আলি তোর হোম মিনিস্টার যদি মোত্তা আল্লাহ আল্লাহওয়ালা না হয় আবার তুই শান্তি না লাখো টাকা বেতন পাইলো তোর জীবনে শান্তি আসবে না তোর বিবি যদি ভালো না তোর মা ওই বিবির দ্বারা শান্তি পাবে না তোর বাবা শান্তি পাবে না তোর ভাই শান্তি পাবে না তোর বোনেরা শান্তি পাবে না যদি মেয়ে আল্লাহওয়ালা মোত্তা কিন্ না হয় লাস্টে পাড়ার মেয়েরা গ্রামের মানুষকেও শান্তি পাবে

মান দেখে নগদ কত আর বাকি কত যরকন ঠিক না পিটি তাহলে কেমন বউ হবে বউ তো ডিজিটাল মার্কা হবে বউ দিন তো সাজি পাড়ি লিবিষ্টি পিবিষ্টি আরো কত তিষ্টি হট পালে ঠট পালে আরো কত পলিশ আল্লাহ রাস্তা দিয়ে গেলে সে না জানে একটা মুসলমানের বে যরকন ঠিক না পিটি দেখছেন কালকে আফসার মামা কেসরা ভাড়া আসছে কি কথা কয় একটা হাদিস বলছে ও বা তাত বালাহা যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকে তাকে মুষ্টি হাসি মারবেন আল্লাহ রসুল বলে বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন যদি তোমার স্বামী তোমার পে রাজি খুশি হয়ে যায় আল্লাহ রসুল বলছে দাখালাতি জান্নাত হবে জান্নাতি যদি কোন সুবহান বুঝুন এই বয়ানগুলো শুনি কালকে কুলজি কাঁপিয়ে লাগছে কে স্বামীর সাথে মোট তিন মাস থেকে আওয়া হয় নাই আছে না কত মেয়ে কে তিন মাস থেকে দাও না উইয়ার মতো উই চালা মনো মতো মই সালাম ঠিক না বেটি বলবো কালকে এই ওয়াজ শুনি আসি কল যে খালি কাঁপতে লাগছে বু ভাত খামার মন জ্বলে না বেচরাও নামাজি মানুষ ছিল মাঝে মাঝে নাকি টাকে কত ভুটিছিলাম কোনদিন কাহো কয় নাই কন্ত বাবা বউ যদি নাকি টাকে ঢিকে লাথি মারে কোনদিন কয় বাজারত করবে মোর বউ লাথি মারছে ধরা কবে তো বু কত ঢিকেছো বেছরা বুড় আছে কোনদিন মানুষ কয় নাই

মোৰ মা কম ৰাসু আছিল মোৰ মাক দেখি মোৰ বাপ কম ভয় খাইছে মোৰ মাৰ ভয়ে বাপ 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 জলেশ্বৰ ঘাটমুখী আছিল ৰদি বাদত আজকালিতো বাঢ়ি আছিলে মোৰ মাৰ মোৰ তাৰ বেটি বাবা মা যদি ভাল হয় মেয়ে ভাল হবে মেয়ে যদি ভাল হয় বা ভাল হবে মাষ্টাৰ যদি ভাল হয় ছাত্র ভাল হবে ছাত্র যদি ভাল হয় যদি ভালো হয় ফার্মা ভালো হবে ফার্মা যদি ভালো হয় রে ভালো হবে এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয় এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায় না মিটি